হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ আমি একটি ভেটকি মাছের রেসিপি নিয়ে আসছি। এটা হলো ভেটকি মাছের পাতুরি করে দেখাবো আজকে আমি। তার জন্য আমার ভেটকি মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি বাজার থেকেই পিস পিস করে নিয়ে আসছি। ভালো করে ভেটকি মাছটা ভালো করে ধুয়ে তারপরে নুন জলের মধ্যে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন আমি জলের জলের থেকে ভালো করে চেপে ই করে যাতে একটু জল না থাকে এইভাবে করে উঠিয়ে নেব। জল থাকলে তাহলে জিনিসটা বেশি ভালো হবে না, তাহলে জলকা জলকা হয়ে যাবে। খুবই সহজ রেসিপি, সব কিছু রেডি করে নিলে খুব একটা বেশি সময় লাগে না। আর খেতে তো বন্ধুরা তোমরা জানোই কীরকম লাগে। এভাবে আমি সবগুলোই মাছ ভালো করে জল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেব। মাছটাকে আমি ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এভাবে এখন এর সাথে আমি একটা লেবুর রস দিয়ে দেবো। আর সাথে একটু সামান্য একটু আদা কুচি দেবো। এবার ভালো করে মেখে আধা ঘন্টা আমি রেখে দেবো। হুম, এটা সাইডে রেখে দিই। এখন আমি ওই ফাঁকে আমি ই করে নিই। এখানে আমি পোস্ত নিয়েছি, এই তিন টেবিল চামচের মতন পোস্ত আছে, সাদা সর্ষে আছে, আর এটা পরিমাণ মতো বন্ধুরা তোমরা দিয়ে নেবে। আর কালো সর্ষে আছে, কালো সর্ষেটা অল্প, সাথে চালমগজ আছে আর কাঁচা লঙ্কা। আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি দুই টেবিল চামচের মতন টক দই নিয়েছি, এটাকে আমি জল ঝরানোর জন্য এভাবে ছাঁকনির মধ্যে রেখেছি। আর সাথে কাঁচা লঙ্কা তো দেখবি তোমরা যখন দেবো। কলা পাতা আমার সর্ষা পোস্ত পেস্টটা হয়ে গেছে। আমি একটু হলুদও দিয়ে দিয়েছিলাম, আর সাথে স্বাদ মতো নুন একবারেই দিয়ে দিয়েছি, যাতে আর পরে না দিতে হয়। এই পেস্ট পেস্টটার মধ্যে আমি দইটা দিয়ে দিলাম। দইতে এখন তিন টেবিল চামচ নিয়েছি, আর সাথে একটু সরিষা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করব। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, একটু হলুদও দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো হলুদ।
মিক্স করা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে মেখে রাখবো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। আমি মাখার পর লেবুর রস দিয়ে মেখেছিলাম না, জলটা আমি ভালো করে তাও আমি ফেলে দিয়েছি। এবার ভালো করে মাছ মিক্স করে নেবো, মাছটা ভালো করে মেখে টেকে নেব। দেখো বন্ধুরা, মাখার পর এই মাছের কালারটা কেমন সুন্দর হয়েছে, মনে হয় এখনই খেয়ে নিই কাঁচা কাঁচা। এভাবে করে আমি ভালো করে মাছটা মেখে নিলাম। এবার আধ ঘন্টার মতো আমি রেখে দেবো, আর না চাইলে এখনও করা যায়, কিন্তু কি আমি তাও একটু রাখবো, রেস্টে রাখবো, তাহলে কি জিনিসটা একটু ভালোভাবে মশলা টশলা মাছের ভিতর ঢুকবে। এখানে আমি কলা পাতা নিয়েছি, কেটে নিয়েছি কলা পাতাগুলো। তারপরে আমি ভালো করে ধুয়ে তারপরে একটু গরম জল করে সেই গরম জলের মধ্যে আমি একটু নুন দিয়েছি, নুন জলে আমি কলা পাতাটা ভিজিয়ে রেখেছি, তাহলে একটু নরম হবে। আবার আরেকটা প্রসেস করা যায়, সেটা তাওয়ার মধ্যে একটু ছেঁকে ছেঁকে নেওয়া যায়। আমি এভাবে করে নিয়েছি। আমি পাতাটা একটু ছেঁকে নিচ্ছি তাওয়ার মধ্যে। আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ভালোভাবে নরম হয়নি, সেজন্য আবার তাওয়ার মধ্যে দিয়ে নিলাম। ছেঁকে এবার মাছটা দিয়ে দিচ্ছি, তার সাথে একটু গ্রেভি দিলাম, সাথে একটা লঙ্কা, সামান্য একটু সরিষার তেল দিলাম। এবার মুড়ে নিচ্ছি। এভাবে করে প্রথমে এভাবে করে মুড়াবো, তারপরে এই সেটটা দেবো, তারপরে এই সেটটা দিয়ে এভাবে করে মুড়ে নেব। এখন সুতা দিয়ে একটু পেঁচিয়ে নেব। এটা হয়ে গেল। এবার আমি সবগুলো করে নেব। একটু গ্রেভি দিয়ে দিলাম, একটা লঙ্কা দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম।
এবার মুড়িয়ে নিচ্ছি। প্রথমে এই পাশটা মোড়াবো, তারপরে এই পাশটা মোড়াবো, তারপরে আমি তাহলে আর বের হওয়ার ভয় থাকবে না আর। এই তো হয়ে গেল, খুবই সহজ। এভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি, তারপর তোমাদের আমি দেখাবো। আমি তাওয়াতে ভেজে নেব। আমি এখন পাতুরিগুলো ভেজে নেব আস্তে আস্তে। সামান্য একটু তেল দিয়ে দিলাম, এই এক চামচের মতন তেল দিলাম। এবার পাতুরিগুলো যে করে রেখেছি এক এক করে দিয়ে দেবো। একটু কম আঁচে ভেজে নেব, এপিট উপিট করে ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো। এক পিট পাঁচ মিনিটের মতন হবে, তারপর আমি উল্টিয়ে দেবো আবার। এবার আমি উল্টিয়ে দেবো, ঢাকাটা খুলে উল্টিয়ে দিচ্ছি, আস্তে আস্তে উল্টিয়ে দেবো। এবার আবার ঢাকনাটা দিয়ে দেবো। আরও পাঁচ মিনিট, পাঁচ ছ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। আর আঁচটা আমি একবারই কম দিয়েছি যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখি আমার পাতুরিটা কত দূর হয়েছে। পুরোপুরি রেডি হয়ে গেছে পাতুরিটা বন্ধুরা, দেখো। আমি এবার নামিয়ে নেব, এক এক করে আমি পাতুরিগুলো নামিয়ে নেব। খুব ভালোভাবেই হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এভাবে আমি সবগুলো পাতুরি ভেজে নেব। সামান্য একটু তেল দেব। একইভাবে আমি সবই পাতুরিগুলো ভেজে নেব। একটু বেরো হয়নি, কোনো মশলা টশলা বেরো হয়নি। আবার ঢাকে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার সবগুলো ভেটকি মাছের পাতুরিগুলো হয়ে গেছে। এখন তোমাদের আমি একটা খুলে দেখাচ্ছি। আমি একটা খুলে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে দেখি।
আমি পুরোটাই খুলে ভাতের সাথে দিয়ে দিচ্ছি। দেখো পুরো পুরো হয়েছে, দেখতেও ভালো হয়েছে, দেখতে এটা মনে হচ্ছে, খেতেও মনে হচ্ছে ভালো হবে। আজকে আমার দুপুরের মেনু ভেটকি মাছের পাতুরি, মুসুরির ডাল পাতলা, পটল ভাজা আর লেবু লঙ্কা তো আছেই। আর দেখো কতটা নরম হয়েছে, একবারই নরম হয়ে গেছে। যাই হোক, তোমরাও বানিয়ে দেখো একবার এভাবে, খুবই সহজ। দেখলে তো আমি কত সহজভাবে বানিয়ে দেখালাম তোমাদের। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, আর তোমরা কি কি ভিডিও আমার থেকে দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।